দাদুর সম্পাদ্যের ঝুলির আজকের পর্বে আমরা দেখব তোমাদের উচ্চতর গণিতের অধ্যায় নাম্বার 4, সম্পাদ্যের অধ্যায় এবং তার এক্সট্রা নাম্বার 15। তোমাদের বইতে থাকা এক্সট্রাগুলোর মধ্যে এটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমাকে কি বলা হয়? তোমাকে বলা হয় এমন তিনটি বৃত্ত আঁকো যাদের রেডিয়াস ভিন্ন ভিন্ন এবং তারা তিনজন তিনজনকেই টাচ করে থাকে। তার মানে তিনটা ভিন্ন ভিন্ন ব্যাসার্ধ বিশিষ্ট এরকম বৃত্ত আঁকো যারা পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করে। আমি তোমায় কি বলেছিলাম? স্পর্শ করে বা স্পর্শক এই জাতীয় সব ধরনের সম্পদ তোমাকে কি করতে হয়? হিউম্যান এররটাকে দূর করার জন্য তোমাকে আগে থেকেই আউটপুটটা আঁকতে হয়। That is why আমি এবারও আগেই তিনটা বৃত্ত টাচ করে আছে এই অবস্থায় এঁকে রাখবো, তারপরে এইটার ব্যাকলগে কোন প্রক্রিয়ায় আগাতে হবে তোমাকে বলে দিব। ওকে, চলো শুরু করা যাক। প্রথমেই কম্পাস দিয়ে তুমি তিনটা ভিন্ন ভিন্ন বৃত্ত এঁকে ফেলো। সো ভিন্ন ভিন্ন সাইজে রাখবে, তাতে করে তোমার বুঝতে সুবিধা হবে। ধরো আমি একটা আঁকলাম হচ্ছে একটু বড়, দেখতে সুবিধা হয়, ভিজিবল তো মানে বাড়ে। এই হচ্ছে একটা বৃত্ত, বড় একটা বৃত্ত আঁকলাম। তারপর আঁকলাম এর থেকে একটু ছোট, এর থেকে একটু ছোট, একটু, খুব বেশি না কিন্তু ভাই, একটু ছোট। ওকে, একটু ছোট আরেকটা বৃত্ত আঁকলাম, এর থেকে দেখে মনে হয় এটা এটা থেকে ডিফারেন্ট রেডিয়াসের আছে। ওকে, এরপরে আমরা আঁকবো হচ্ছে এর থেকে আরো একটু ছোট আঁকতে পারি, যাতে করে বোঝা যায় পার্থক্যটা। ওকে, এইটা আঁকার সময় you are free birds, তুমি এমন করে আঁকবে যাতে করে তিনটাকেই স্পর্শ করছে এই ঘটনাটা ঘটে। যেহেতু তুমি ফ্রি বার্ড, তাই আমি এমন জায়গায় বৃত্তটা আঁকছি দেখো, যাতে করে সে তিনটা বৃত্তকেই স্পর্শ করে আছে। তাহলে আমাদের এই হচ্ছে কাঙ্ক্ষিত আউটপুট এই সম্পাদ্যের জন্য, যেটা আমি আগে এঁকে রাখছি। এইটা যদি তুমি না করো কোনোভাবে এটা মেলানো সম্ভব না, অনেক ঝামেলা হয়ে যাবে। সো এইটা একটা সেন্টার, এইটা একটা সেন্টার, এইটা একটা সেন্টার, এই তিনটা সেন্টার আমরা জানি। এখন সেন্টারগুলো আমি নামকরণ করে দিই। ওকে, ধরো এটার নাম দিলাম হচ্ছে বি, এটার নাম দিলাম হচ্ছে সি, এটার নাম দিলাম হচ্ছে এ। ওকে, তিনটা বিন্দু পাইলাম। এবার দেখো তো একটু খেয়াল করে, তুমি যখনই তোমার কাছে কি দেওয়া ছিল, বৃত্তের রেডিয়াস দেওয়া ছিল, তুমি বৃত্তের রেডিয়াসগুলো চিন্তা করো। তুমি একটা এভাবে চিন্তা করো যে এইটা একটা রেডিয়াস, তাই না? সিমিলারলি এইটা আরেকটা রেডিয়াস না? ইয়েস। রেখাটাকে বাড়ায় রাখো, তোমাকে আমি দেখাচ্ছি কিভাবে তুমি পরীক্ষা করবা। Same goes for this one, এইটা একটা রেডিয়াস, রেডিয়াস এবং এইটা একটা রেডিয়াস। তুমি কিন্তু সব কিছুই একে রেখে দিছো। এখন তুমি দেখো এখানে কতগুলো রেডিয়াস আছে। তুমি যদি এই বৃত্তের রেডিয়াসকে, যে এই বৃত্তের রেডিয়াসকে বি এবং বি ধরো, তাহলে দুটাই বি হবে। সিমিলারলি এই বৃত্তের রেডিয়াসকে তুমি সি এবং সি ধরো, তাহলে সি হবে। এই বৃত্তটা কি ধরবা? এ এবং এ ধরে নিলাম। এখন দেখো এ দেওয়া আছে পরীক্ষায়, বি দেওয়া আছে এবং সি দেওয়া আছে। এইবার তোমাকে দেখাচ্ছি কিভাবে এক্সাম খাতায় দেখাবা। তুমি একটা র্যান্ডম রশ্মি চিন্তা করো, এই হচ্ছে রশ্মিটা। এইবার এখানে তুমি এই এ বি সি কে মার্ক করে দেখাই দাও যে ভাই ধরেন এই হচ্ছে একটা বৃত্ত যার রেডিয়াস হচ্ছে এ, যার রেডিয়াস কি একটু সুন্দর করে সূক্ষ্ম করে আঁকো, যার রেডিয়াস হচ্ছে এ। এই এটাকে এখান থেকে এখানে মার্ক করো যে একটা রেখার উপরে এ আছে। তারপরে কি আছে? বি। তুমি এখান থেকে আবার বি দেখাও, এখান থেকে বি দেখাও, এই যে বি, এখান থেকে এইখান, যেখান থেকে শেষ সেখান থেকে বি দেখাবে, এই যে বি দেখানো শেষ। তারপরে তুমি নিয়মটা দেখো, প্রথমে এ দেখাইছি, যে কোনো একটা তুমি দেখাইতে পারো, সমস্যা নেই, বাট এ দেখাবা, এরপর বি, এরপর তিন নাম্বারটা। তিন নাম্বারটা কি আছে দেখো, তিন নাম্বারটা তোমার আছে হচ্ছে এইটুকু সি, তাহলে এইখান থেকে দেখাবা সি, দেখাবা সি। এরপরে তুমি আবার এ দেখাবা, কারণ তোমার উদ্দেশ্য হচ্ছে দেখো A B B C C A আঁকা। তাহলে এ বি, যে এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে সি আঁকতে গেলে আমার আবার এ লাগবে। That is why এই যে বাকি এটা আছে, এই এটাকে আবার এখানে দেখাই দাও যে এখানে আবার একটা এ আছে, এখানে দেখায় এটাকে শেষ করে দাও যে এখানে এটা শেষ, এন্ড। তাহলে আমি একটা রশ্মি নিলাম যেখানে তিনটাই রেডিয়াস আকারে দেয়া আছে। তাহলে আমাদের এই রশ্মি নিয়ে কাজ করতে হবে। তুমি এই রশ্মিটাকে একটা নাম দিয়ে দাও, ধরো তুমি একটা স্যাম্পল নাম দাও পি কিউ, একটা রশ্মি। এই রশ্মিতে কি কি দেখানো আছে? এ দেখানো আছে যে এ রেডিয়াস, বি রেডিয়াস দেখানো আছে, তারপর কি দেখানো আছে? সি রেডিয়াস দেখানো আছে, তারপর আবার এ দেখানো আছে। এবার কেন করছে এটা, পরীক্ষায় কিভাবে লিখবা, এটা তো ফাইনাল আউটপুট কিভাবে আসছে লিখবা কিভাবে দেখো। যে কোনো একটা রশ্মি নাও, বি থেকে ধরো এ একটা রশ্মি দেওয়া আছে, বি বি এইচ, বি এইচ খেয়াল করো, যে কোনো একটা রশ্মি বি এইচ থেকে কতটুক কাটছি ভাই, বি প্লাস সি লিখবা ভাবে, যে কোনো রশ্মি বি এইচ থেকে বি প্লাস সি এর সমান করে ব্যাসার্ধ নিয়ে বা বৃত্তচাপ নিয়ে বিসি অংশ কাটি, দেখাই দিবা যে কাটছো, বিসি অংশ কাটছো, দেখছো বিএইচ থেকে বি প্লাস সি এর সমান করে বিসি অংশ কাটছি। যা আমি করছি তাই আমি বলতেছি, আর কিছু না। এরপর বি বিন্দুরে কেন্দ্র করে কতটুকু নিচ্ছ, বি প্লাস এ নাও, বি প্লাস এ নাও, এই যে বি আর এ এইটুকু।
বি বিন্দুরে কেন্দ্র করে বি প্লাস এ, এই বি প্লাস এর সমান করে বৃত্তচাপ নিয়ে বি বিন্দুরে কেন্দ্র করে এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করি। এই যে বৃত্তচাপ আঁকছি, দেখছো, দেখাই দিছি। সিমিলারলি সি বিন্দুরে কেন্দ্র করে কতটুকু নিব, সি প্লাস এ। এই দেখো, এই কারণে আমি এখানে সি প্লাস এটা আগে থেকে আঁকছি। এই সি প্লাস এর সমান করে একটা বৃত্তচাপ নিয়ে সি বিন্দুরে কেন্দ্র করে বৃত্তচাপটা একই পাশে আঁকো। এই দুইটা বৃত্তচাপ একই জায়গায় মিলতেই হবে, কারণ তুমি তো আগে থেকেই জানো। এবং দেখো মিলে গেছে। যে জায়গায় মিলে সে জায়গার নাম দেই এ বিন্দু। তারপর লিখবা যে C comma A B comma A যোগ করি, যোগ করে বি বিন্দুরে এভাবে লিখবা, যোগ করে বি বিন্দুরে কেন্দ্র করে বি এর সমান রেডিয়াস নিয়ে বৃত্তচাপ আঁকি, সি বিন্দুরে কেন্দ্র করে এই অংশটুকু সমান নাম, এর নামকরণ করে দাও, তার নামকরণ করে দিই, এটাকে নাম দাও ডি, এটাকে নাম দাও ই, এটাকে নাম দাও এফ। এভাবে লিখবা যে বি বিন্দুরে কেন্দ্র করে বিডি অংশের সমান রেডিয়াস নিয়ে বৃত্ত আঁকি, সি বিন্দুর কেন্দ্র করে সিডি বা সিএফ অংশ সমান করে বৃত্ত আঁকি, এ বিন্দুর কেন্দ্র করে এফ বা এই সমান করে বৃত্ত আঁকি, এবং তিনটে বৃত্তই তিনটি বৃত্তকে বহিস্থভাবে স্পর্শ করে আছে, যার রেডিয়াস হচ্ছে এ, বি এবং C. That's all about art. এবং এই ধরনের কিন্তু ব্যাক এন্ডের আউটপুট থেকে ইনপুট আনা কিন্তু খুবই বিউটিফুল একটা প্রসেস। সবাই এইটাও টাচ করে আসে। লাস্ট একটা প্রসেস আমরা দেখাই দিলাম যে তিনটা ভিন্ন ভিন্ন রেডিয়াসের বৃত্ত টাচ করে আসে। এইটাও যদি আমরা টাচ আগে থেকে না করাই, রেডিয়াস দিয়ে করতে চাই, ওই একই জিনিস, যেহেতু আমরা কোনো এক্স্যাক্ট প্রিসাইজলি কাটতে পারবো না because of our error, that is তোমাকে আগে থেকে এঁকে নিয়ে দেন করতে হবে। সো এইভাবে করে এই স্পর্শগামী বৃত্তের চিত্রগুলো প্র্যাকটিস করবে। সো আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হচ্ছে এরপর এপিসোডে। আল্লাহ হাফেজ।